আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ দুই মাস পরে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্ট ভিডিও। ভিউয়ার্স, শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার সূত্রে যেটা আমরা জানতে পেরেছি যে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের নিতে তারা প্রস্তুতি শুরু করেছে মন্ত্রণালয়ের কর্মকর্তারা। আবার একাংশ রয়েছে যারা পরীক্ষা নিতে ইচ্ছুক না, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলে বিস্তারিত বিষয় অবগত হওয়ার পর মূলত এক্সাম বিষয়ে এগোতে চায়। আজকে আপনাদের বিষয়টা আমি ক্লিয়ার করব যে তাদের মূলত কি চলতেছে। আপনারা জানেন ভিউয়ার্স, শিক্ষা মন্ত্রণালয় বর্তমানে যে প্রতিমন্ত্রী ছিল তিনি পালিয়েছে বা তাকে পুলিশ আটক করেছে, ধরে নিলাম কোনো একটা হয়েছে, তার আউটসাইড খবর রাখা দেখার বিষয় না, নফেলের কি হয়েছে সেটা আমাদের দেখার বিষয় না। এখন বিষয় হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একাংশ অলরেডি কার্যক্রম শুরু করতেছে আপনাদের এইচএসসি দুই হাজার চব্বিশের পরীক্ষার বিষয়ে, আর এক অংশ বসে রয়েছে তাদের সাথে সম্মত না, কারণ তারা চাচ্ছে যে অটোপাস দিয়ে দেখ, তাদের ঝামেলা আর বয়ে রাখতে চাচ্ছে না বাদ বাকিরা। এখন দুজনেই দুই গ্রুপই সমস্যায় পড়েছে, এক গ্রুপ পরীক্ষা, এক গ্রুপ অটোপাস। এখন যে গ্রুপ পরীক্ষা যাচ্ছে সেও কাজ শুরু করতে পারতেছে না, বা তারা কর্মকর্তারা সবকিছু গুছিয়ে রাখতেছে, আর আরেক গ্রুপ অটোপাসের জন্য অপেক্ষা করতেছে। এখন এই দুই গ্রুপের কোন দিকে যাবে ডক্টর ইউনূস, কারণ তিনি এখন বর্তমান শিক্ষামন্ত্রী। এখন যদি তিনি এদিক যায় তাহলে পরীক্ষা এদিক গেলে অটোপাস। এখন তাদের সাথে মত বিনিময় সভা হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি এরপর বিষয়টি ক্লিয়ার করবেন যে তিনি পরীক্ষা নেবেন নাকি অটোপাস দিবেন। বাট বর্তমানে দুইটারই চান্স সমান সমান বলা যায়। যদি দুই মাস পিছিয়ে পরীক্ষা নেয়, আপনাদের নভেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। যে গ্রুপ আসলে পরীক্ষা নিতে যাচ্ছে তারা নতুন রুটিন অনুযায়ী তারা যে স্ট্রাকচার তৈরি করেছে পরীক্ষার, সেখানে নভেম্বরের এক তারিখকে ঘিরে পরিকল্পনা সাজানো হয়েছে। তারা বলেছে যে এক তারিখ ঘিরে যদি আমরা ইয়া করি তাহলে এসএসসি দুই হাজার পঁচিশেও কিন্তু দুই মাস এক মাস পিছিয়ে দিতে পারবে। এছাড়াও আপনাদের যে ইউনিভার্সিটি এক্সামগুলো সেগুলো এক দুই মাস পিছিয়ে পরীক্ষাগুলো নিবে। এইভাবে তারা প্ল্যানিং সাজিয়েছে। এখন যদি এটা ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূসের পছন্দ হয় তাহলে কিন্তু পরীক্ষা হতে পারে, আর যদি না হয় তাহলে কিন্তু অটোপাসটাই পাচ্ছেন, কারণ একাংশ কিন্তু অটোপাসের পক্ষে রয়েছে, আর এক অংশ কিন্তু আপনার পরীক্ষা পরীক্ষার পক্ষে রয়েছে। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়।